জাস্ট 30 দিনে আফটার ইফেক্টসের বেসিক থেকে প্রো হতে চান? তাহলে চলেন আমরা 30 দিনের একটা চ্যালেঞ্জ নেই। হে গাইস, আমি শাহিদ, আমি একজন ভিডিও এডিটর এবং আমি আজ থেকে শুরু করছি আফটার ইফেক্টস বেসিক থেকে প্রো 30 দিনের একটা চ্যালেঞ্জ, যেখানে আমি প্রতিদিন শিখবো এবং আপনাদেরকে শেখানোর ট্রাই করব আফটার ইফেক্টস এর এক একটা টুলস, ট্রিক্স এবং অ্যানিমেশন টেকনিক বেসিক থেকে প্রো লেভেল পর্যন্ত। এই সিরিজটা হেল্পফুল হবে নতুনদের জন্য এবং ইন্সপিরেশন দিবে যারা এডিটিং জার্নিতে স্টাক হয়ে আছো। সো যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দেন, যেন পরবর্তী ভিডিওগুলো আসলে সবার আগে দেখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করে আমার সাথেই থাকুন। সো চলেন শুরু করি আজকে ডে 1। সো হে গাইস, আমরা চলে আসছি আমাদের পিসি স্ক্রিনে। আজকে আমরা আফটার ইফেক্টস এর বেসিক কিছু জিনিস শিখবো, কিভাবে একটা কম্পোজিশন সেটিং করতে হয় এবং কিভাবে টাইমলাইন, টোটালি আফটার ইফেক্টস এর ইন্টারফেসের সাথে আমরা আজকে পরিচিত হব। সো আমরা এখানে একটা প্রজেক্ট খুলছি, new project. First of all After Effects এর প্রজেক্ট খোলার পরে একটা কম্পোজিশন ক্রিয়েট করতে হয়। সো কম্পোজিশন অনেকভাবে ক্রিয়েট করা যায়, আমি একটা একটা করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এখানে ক্রিয়েট করলে এই যে কম্পোজিশন প্যানেল ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে কম্পোজিশন নেম দিয়ে দিবেন যে কোনো একটা, এবং কম্পোজিশন সাইজ সেটিং করতে পারবেন। এখানে 1920 এবং 1080 80-তে একটা কম্পোজিশন ক্রিয়েট করলাম। সো কম্পোজিশন ক্রিয়েট করার পরে এই যে নিচের যে ইয়েটা বক্সটা দেখতেছেন, এটা হচ্ছে টাইমলাইন বক্স। যখন আপনি কোনো ফুটেজ আনবেন আফটার ইফেক্টস এর মধ্যে, তখন মেইনলি এই টাইমলাইন বক্সে সবকিছু কাজ হয়। তো আমরা এখন দেখব কিভাবে আফটার ইফেক্টস এর ফুটেজ ওপেন করতে হয়। সো এখানে যে বক্সটা দেখতেছেন এসেনশিয়াল গ্রাফিক্স, এই বক্সটার মধ্যে ডাবল ক্লিক করার পরে আপনার ফুটেজ ইম্পোর্ট করার অপশনটা চলে আসবে। আপনার পিসিতে থাকা ফুটেজগুলো ওপেন করতে পারবেন। সো আমি দেখাচ্ছি একটা ফুটেজ, এটা ওপেন করলাম। এটা ওপেন করার পরে এই যে টাইমলাইনে যখন আনবেন তখন এই যে এখান থেকে টেনে এনে এখানে ড্র্যাগ করে দিলেই আপনার ফুটেজটা চালু হয়ে যাবে। এই যে চলে আসছে আমাদের ফুটেজ। আমরা এখন দেখব কিভাবে আফটার ইফেক্টসে একটা text অ্যানিমেশন করা যায় বা কিভাবে একটা বেসিক text অ্যাড করা যায়। সো তার জন্য আমাদেরকে চলে যেতে হবে একবার উপরের কর্নারে, এই যে একটা টি লেখা আছে text, এটা ক্লিক করার পরে যখন আপনি এই যে এখানে ক্লিক করবেন তখন আপনার কার্সরটা ওপেন হয়ে যাবে। তখন এখানে চাইলে আপনি সো আমরা এরকম একটা text অ্যাড করেছি। এখান থেকে চাইলে টেক্সটের কালার চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে রাইট পাশে যে একটা text দিয়ে দেখা যাইতেছে, এখানে ক্লিক করার পরে এই যে এখান থেকে চাইলে আপনি text colour select করতে পারবেন। আমি এখানে কালারটা হোয়াইট নিয়ে নিতেছি। অ্যান্ড চাইলে ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে ক্রাইটেরিয়া থেকে ডিজাইনার, এখানে অনেকগুলা আপনার ডিফল্ট text style আছে, চাইলে এগুলো ইউজ করতে পারেন। আমি এখান থেকে সিম্পল এটা ইউজ করলাম। সো গাইস, আমরা দেখলাম কিভাবে একটা কম্পোজিশন ক্রিয়েট করতে হয় এবং কিভাবে ফুটেজ সেই কম্পোজিশনের মধ্যে ফুটেজ ইম্পোর্ট করতে হয় এবং কিভাবে একটা text Import করা যায়। সো এখন আমরা দেখব আপনার তৈরি করা সিকোয়েন্সটা কিভাবে এক্সপোর্ট করবেন। সো এক্সপোর্ট করার জন্য ফার্স্ট অফ অল এখানে ফাইলে চলে যেতে হবে। ফাইলে চলে যাওয়ার পরে এই যে এখানে এক্সপোর্ট অপশন আছে, এক্সপোর্ট অপশনে যাওয়ার পরে এখানে অ্যাড টু রেন্ডার কুইন যেটা আছে এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে এই যে এখানে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে আপনার ফাইলটা কোথায় সেভ হবে সেটা সিলেক্ট করে দিবেন। সেটা সিলেক্ট করার পরে জাস্ট সেভ দিবেন। সেভ দেওয়ার পরে এই যে এখানে রেন্ডার অপশনটা চলে আসছে, জাস্ট এখানে রেন্ডারে ক্লিক করলেই আপনার ভিডিওটা রেন্ডার হয়ে যাবে। আমি দেখাইতেছি, এই যে এখানে কিছু টাইম নিতেছে, জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে ভিডিওটা রেন্ডার হয়ে যাবে। রেন্ডার হয়ে গেল জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে। আপনার ফাইল অনুযায়ী টাইম নিবে আর কি। যখন আপনার ফাইলটা অনেক বড় হয়ে যাবে তখন সময় একটু বেশি লাগবে, it's normal. But যখন ফাইলটা একটু ছোট থাকবে তখন আপনার সময়ও কম লাগবে। That's it. So আজকে আমরা শিখলাম একটা আফটার ইফেক্টসে কিভাবে একটা কম্পোজিশন মেক করতে হয় এবং সেই কম্পোজিশনে কিভাবে ফুটেজ ইম্পোর্ট করতে হয় এবং কিভাবে একটা text লেয়ার অ্যাড করতে হয় and text style and text colour basic এগুলা, এবং কিভাবে একটা কম্পোজিশন এক্সপোর্ট করতে হয়, এই জিনিসগুলো আজকে আমরা শিখলাম। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা আরো ভালো কিছু শেখার ট্রাই করব।